কামদুনির ক্ষত শুকোবার আগে ফের শিরোনামে উত্তর চব্বিশ পরগনা। এক কিশোরীকে গণধর্ষণ ও অপহরণের অভিযোগ মধ্যমগ্রামের হোমাইপুরে। অভিযোগকারিনী কিশোরীর দাবি, শুক্রবার বৃষ্টির রাতে পরিচিত এক যুবক এসে ডাকলে তার সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে যায় সে। অভিযোগ, মাঠে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে সাতজন। শনিবার সকালে বিবস্ত্র অবস্থায় মাঠে কিশোরীকে উদ্ধার করেন এক মহিলা। কিশোরীর দাবি, গণধর্ষণের পর তার হাতে টাকা গুঁজে দিয়ে যায় অভিযুক্তরা।
পঞ্চাশ পঞ্চাশ করে সবাই টাকা দিয়ে
सात लड़का पचास पचास रुपया करके इसको दिया।
শনিবার মধ্যমগ্রাম থানায় অভিযোগ দায়ের করে পরিবার। অভিযোগ, রাত সাড়ে এগারোটা নাগাদ বাবা মায়ের সঙ্গে থানা থেকে ফেরার সময় কিশোরীকে অপহরণ করে ছোট্টু নামে গণধর্ষণে অভিযুক্তদের একজন।
সবাই পুলিশকে জানিয়েছি তো, জানিয়েছি। তারপরে আমি লোক তো ভ্যান দিয়ে গিয়ে আসলাম, তো আমাকে ওইটা ছেলে এরকম হাত দিয়ে টেনে নিয়েছে, আর মা কত চিল্লালো, তারপরে ধরলো এরকম করে যেখানে অটো ধরে ওইখানে নিয়ে গেল। আর কোথায় সে অটো এনেছে আমি জানি না।
কিশোরীর দাবি, অপহরণের পর তাকে বিয়ের প্রস্তাব দেয় ছোট্টু, ব্যাপক মারধরও করে সে। পরে তাকে মধ্যমগ্রাম স্টেশনের কাছে রেললাইনের ধারে ফেলে দিয়ে যায়। পরিবারের দাবি, মানসিক অবসাদে ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করে কিশোরী।
বলাৎকার করে নিলে তো আমি জিয়ে কি করে মরে যাবো, কিন্তু আর বাবা মাকে ইজ্জত নেই, তারা আমি ইজ্জত কি?
কমপ্লেনের ভিত্তিতে কেস হয়েছে। কেস করে আমরা কয়েকজনের নাম পেয়েছি, তাদেরকে রেড চলছে এলাকায়, আর পুলিশ ভিজিল ভিজিল রাখা হয়েছে। ঠিক আছে।
মধ্যমগ্রামের হোমাইপুরে কিছুদিন আগে ভাড়া বাড়িতে এসেছে কিশোরীর পরিবার। বাবা ট্যাক্সি চালক। কিশোরীর দাবি, ঘটনার দিন রাতে বাবা ডাকছে বলাতেই ওই যুবকের সঙ্গে বেরিয়ে যায় সে, কিন্তু তারপর যা ঘটেছে তা নিয়ে আতঙ্ক প্রতিবেশীরা।
ঘরে থেকে নিয়ে গিয়ে এরকম রেপ, আমি তো বলবো যে আমার ঘরেও মা বোন আছে, মেয়ে আছে, নাতনি আছে, এই হবে? আমি তো সেটাই বলবো, বিচার চাই।
সোমবার নতুন করে অপহরণের মামলা রুজু হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত দুজনের নাম জানা গিয়েছে, তবে কাউকে গ্রেফতার করা যায়নি। কিশোরীর ডাক্তারি পরীক্ষা হয়েছে, আগামী চার তারিখ নেওয়া হবে গোপন জবানবন্দি। গত সাতই জুন উত্তর চব্বিশ পরগনার কামদুনিতে বৃষ্টির দুপুরে এক কলেজ ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়। গ্রেফতার করা হয় আটজনকে। প্রায় সাড়ে চার মাস ফেরার থাকার পর গত ছাব্বিশ তারিখ ধরা পড়ে অন্যতম অভিযুক্ত রফিকুল ইসলাম ওরফে মোহাম্মদ রফিকও। এবার বৃষ্টির রাতে কিশোরীকে গণধর্ষণ ও অপহরণের অভিযোগ মধ্যমগ্রামে। প্রশ্নের মুখে মহিলাদের নিরাপত্তা। সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।
শাটল গাড়িতে তুলে বেহুঁশ, তারপর সোনাগাছিতে নিয়ে গিয়ে গণধর্ষণ, এমনই অভিযোগে চাঞ্চল্য মহানগরীতে। রবিবার রাত সাড়ে আটটা কাশীপুর থানায় অভিযোগ জানাতে আসেন এক তরুণী। বলেন, তিনি নিউ টাউনের একটি নার্সিংহোমে কাজ করেন। রবিবার দুপুরে মুর্শিদাবাদে নিজের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে নার্সিংহোম থেকে বের হন। কাশীপুর যাওয়ার জন্য রাজারহাটের চিনার পার্কের কাছে একটি শাটল গাড়িতে ওঠেন। অভিযোগকারিনীর দাবি, গাড়িতে আগে থেকেই এক যুবক বসেছিলেন। গাড়িতে ওঠার পর হঠাৎই তিনি অচৈতন্য হয়ে পড়েন বলে দাবি তরুণীর। অভিযোগকারিনীর দাবি, জ্ঞান ফেরার পর তিনি দেখেন তিনি সোনাগাছিতে একটি বাড়িতে রয়েছেন।
গাড়ির ওই যুবকের পাশাপাশি সেখানে রয়েছে আরও দুই যুবক। এই পরিস্থিতিতে রক্তাক্ত অবস্থায় কোনো মতে সেখান থেকে বেরিয়ে একটি ট্যাক্সিতে করে কাশীপুর থানায় যান ওই যুবতী। পুলিশের কাছে ওই তরুণী অভিযোগ করেন, অপহরণ করে তিনজনে মিলে তাকে ধর্ষণ করেছে। তরুণীর অভিযোগের প্রেক্ষিতে গণধর্ষণের মামলা রুজু করে পুলিশ। অভিযোগের তদন্তে গিরিশ পার্ক, কাশীপুর এবং জোড়াসাঁকো এই তিন থানা মিলিয়ে একটি বিশেষ তদন্তকারী দল গঠিত হয়েছে। তরুণীর মেডিকেল পরীক্ষা হয়েছে। শিয়ালদা আদালতে বিচারকের কাছে এদিন গোপন জবানবন্দিও দিয়েছেন তিনি। পুলিশ জানিয়েছে, অভিযোগকারিনীর সঙ্গে কথা বলে অভিযুক্তদের স্কেচ আঁকা হচ্ছে। দিনে দুপুরে শহরের বুকে এভাবে এক তরুণীকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ ওঠায় ফের একবার প্রশ্নের মুখে শহরবাসীর নিরাপত্তা। শুধু তাই নয়, তরুণীর দাবি মতো গণধর্ষণের ঘটনাটি ঘটেছে গিরিশ পার্ক থানা এলাকায়, কিন্তু তিনি অভিযোগ জানাতে যান কাশীপুর থানায়। গিরিশ পার্ক থানাটি পড়ে কলকাতা পুলিশের সেন্ট্রাল ডিভিশনে এবং কাশীপুর নর্থ ডিভিশনে। সূত্রের খবর, এই পরিস্থিতিতে কে মামলা শুরু করবে তা নিয়ে রাতভর টানাপোড়েন চলে দুই ডিভিশনের মধ্যে, যার জেরে অভিযুক্তদের খোঁজে তল্লাশি তো দূরের কথা, মামলা রুজু করতে দীর্ঘক্ষণ লেগে যায়। প্রশ্ন উঠছে, ধর্ষণের মতো গুরুতর অভিযোগের ক্ষেত্রে এ ধরনের টানাপোড়েন কি আদৌ কাম্য? প্রকাশ সিংহ, এবিপি আনন্দ, কলকাতা।